আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন অরিজিনাল তন্তুসের তাঁত। আপনারা অনেকে আছেন দেখা যায় তাঁতের শাড়ি চান বা অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই আপনাদের এখানে তাঁতের শাড়ি কালেকশন পাওয়া যাবে কিনা। তো আমাদের কিন্তু পূর্ণিমা শাড়িতে ট্রেডিশনালি তিনটা শোরুম, যেই শোরুমগুলোর মধ্যে শুধুমাত্র তাঁতের কালেকশনগুলো রাখা। এটা আমাদের চারতলার ছোট একটা ট্রেডিশনালি শোরুম। আমাদের চারতলায় কিন্তু বড় ট্রেডিশনাল শোরুম থাকবে, যেটার মধ্যে আপনারা এই তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন। এবং আজকে এই মুহূর্তে আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল তন্তুসের তাঁত। আপনারা অনেকে গিফটের জন্য যারা তাঁতের শাড়ি নিতে চান গিফটের জন্য বা নিজেদের জন্য তাঁতের শাড়ি নিতে চান, আজকের এই ভিডিও থেকে যে কোনো একটা কালেকশন আপনারা নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে আপনারা ইউনিক তাঁতের শাড়ি কালেকশনগুলো নিতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা তন্তুসের তাঁতের প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করে এগুলা এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে, এবং আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, অরিজিনাল তন্তুসের তাঁত। যে শাড়িটা বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, বাট আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। এটার কালারটা দেখেন নেভি ব্লু কালার, মাশাআল্লাহ মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেলটা এখানে টার্সেল করা থাকবে ফুল বডিটার মধ্যে, একদম প্রথম থেকে শেষ পর্যন্তই সেম ওয়েতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমরা পনেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের কালার, সুতা দিয়ে কাজ করা প্লাস কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা অরিজিনাল তন্তুসের তাঁত, আমাদের প্রচুর কালেকশন আসছে তাঁতের। যারা এই তন্তুসের তাঁতের শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, ওয়াও অনেক স্মার্ট একটা কালার, সুতার কাজ করা আছে, সম্পূর্ণ জল জলপাই টাইপের একটা কালার। প্রত্যেকটা শাড়ির সাথে এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না? হ্যাঁ, ব্লাউজের প্যানেল হবে। প্রত্যেকটা তন্তুসের সাথে আপনারা ব্লাউজের প্যানেল পাবেন, রানিং ব্লাউজ দেওয়া আছে। চাইলে আপনারা কেটে এখান থেকে ব্লাউজ মেক করতে পারবেন, অথবা যদি না কাটেন সেক্ষেত্রে কুচি বেশি দিয়ে শাড়িগুলো পরতে পারবেন। অনেক সুন্দর, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক স্মার্ট একটা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন আঁচলের প্যানেলটার মধ্যে সুতার কাজ করা আছে, টার্সেল করা থাকবে। এটা অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার। আমরা এই প্রত্যেকটা তন্তুসের তাঁতের প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? পনেরোশো টাকা অফারে। হ্যাঁ দেখেন এটার কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইট কালার।
বলতে পারবো না।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিতে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা ফ্যাশনেবল তাঁতের শাড়ি, অরিজিনাল তন্তুসের তাঁত, যেটা এই বছরের সবচেয়ে বড় অফারে দিচ্ছি আমরা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই যে সম্পূর্ণ সুতার কাজ করা ফুল বডিটায়, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা, মাত্র পনেরোশো টাকায়। অনেক ডিজাইন, অনেক কালার থাকবে। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা মফ টাইপের একটা কালার, এটা বর্তমানে সবচাইতে ডিমান্ডিং একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর। প্রত্যেকটা তন্তুসের তাঁতের শাড়ি আমরা পনেরোশো টাকা অফারে দিচ্ছি। এটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেখেন কাজগুলা কি করছে, সব মিনাকারি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, ওয়াও, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, মাত্র পনেরোশো টাকায়।
হবে
প্রচুর কালেকশন আছে, এই একটা একটা করে রাখেন।
খুলে খুলে হবে,
এই যে এটা অ্যাশ কালার। অনেক শাড়ি দেখা, মানে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। এটা মেরুন কালার, সব অরিজিনাল তন্তুসের তাঁত, এগুলা প্রত্যেকটা অরিজিনাল তন্তুসের তাঁত আমরা পনেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে।
এগুলোর বাইরে কিন্তু আরো ডিজাইন আছে, দেখে নিতে পারবে, শপে এসে দেখে নিতে পারবে।
আরও ডিজাইন আছে, এটা জলপাই কালার, এটা জলপাই কালার, এই যে দেখেন ওয়াও, সেদ্ধ জলপাই প্লাস হচ্ছে প্যারট গ্রিন কালার, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটার কালারটা দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ। এটা হচ্ছে একটু মিষ্টি রেড টাইপের একটা কালার, অনেক স্মার্ট একটা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন, এটাও সুন্দর, এটা লাইট আঙুর টাইপের একটা কালার। এগুলা কিন্তু সব সুতার কাজ করা, ফুল বডিতে সুতার কাজ, টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, যারা ঈদের জন্য আপনারা কেনাকাটা করতে আসবেন বা যারা গিফটের জন্য এই তাঁতের শাড়িগুলো নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে আমাদের অফার থাকবে চাঁদ রাত অবধি পর্যন্ত। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাত্র পনেরোশো টাকা অফার।
পনেরোশো টাকা, সর্বনিম্ন
এই যে কাঠালি কালার, এটা কাঠালি হলুদ কালার, এটা মাত্র পনেরোশো টাকা অফারে দিচ্ছি আমরা এই শাড়িগুলা। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে। ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, পনেরোশো টাকা অফারে, মাত্র পনেরোশো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।